বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইটা আমরার গ্রামর ভিডিও করছিলাম স্মৃতি হিসাবে রাখার লাগি। আমরার গ্রাম অইলো গিয়া সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার 2 নং পাটলি ইউনিয়নর গোয়ালকুড়ি গ্রাম। প্রত্যেক মানুষর কাছে তার গ্রাম খুব প্রিয়। আর যদি গ্রামর শৈশব কাটে বা শৈশব থাকি বেড়ে ওঠা গ্রামো হয়, তো গ্রাম আরো বেশি প্রিয়, কারণ অনেক স্মৃতি জড়িত থাকে। আমরার শৈশব সম্পূর্ণ ডিফারেন্ট আছিল বর্তমান যেরা শৈশব পাস কররা তারার থাকি, কারণ আমরার সময় তো ডিজিটাল আছিল না, এই ইন্টারনেট আছিল না, রাস্তাঘাট আছিল না। রাস্তাঘাট আছিল না বলতে এখন যেলা ইলা আছিল না, আধুনিক ডিভাইস আছিল না, আধুনিক গেম আছিল না। আর বর্ষার সিজনো ফেক পানি মুখায় স্কুলো গেছি, বিভিন্ন নৌকা দি বিভিন্ন জায়গাত গেছি। আর হেমন্ত আইলে আমরা খেলাধুলা বেশি করছি, ঘুরাইছি, দৌড়ছি, কোনাকুনি আইলে দি। তো একটা গ্রামো আপনার শৈশব থাকি বেড়ে উঠা পর্যন্ত কত স্মৃতি। আপনার ইনো সহপাঠী আছিল, খেলাধুলার সাথী আছিল, যারার লগে খেলাধুলা করছইন, লেখাপড়া করছইন, মক্তব প্রাইমারি। এই একটা গ্রামো বেড়ে উঠা পর্যন্ত আপনার কত স্মৃতি, কত মানুষর লগে মিশছইন, মসজিদ, মক্তব, গ্রামীণ কোনো সামাজিক অনুষ্ঠানে একে অন্যের সহযোগিতা করা, ধর্মীয় কোনো অনুষ্ঠানও সম্মিলিত হওয়া, একে অন্যের সহযোগিতা করা, এক বাড়ি থাকি আর বাড়িত যাওয়া, বিয়া শাদি, সবটা মিলিয়ে আসলে এগুলা ভুলার নায়। অনেক স্মৃতি, অনেক মানুষ দেখছি, পাইছি, মায়া করছইন, সম্মান করছি, সালাম দিছি। আজকে অনেকেও নাই আমরার মাঝে। আসলে সবকিছু মনে হয় মিস করি। আগে আমরা ঘুমাই থাকতাম রাতকে 8টা থাকি 9টা, 9:30টার ভিতরে। আমরার সময় আধুনিক কারেন্ট আছিল না, রাস্তাঘাটও আছিল না, আছিল হারিকেন আর যে light, battery light, Eveready silver colour. তো আমরা 8টা 9টার ভিতরে ঘুমাই যেতাম। তো রাতকে কোনো কারণে যদি ঘুম ভাঙতো 1-2টার সময়, তো মনে হইতো রাইত অত লম্বা, রাইত পার না, না জানি কত রাইত হইছে। এরপরে আমরার ঘুম ভাঙতো, মুরগে বান দিত, পরে ফজরর আজান পড়তো। তো আস্তে আস্তে মানুষ উঠা শুরু করলা, কেউ আল লইয়া বন্দো যাইরা, কেউ মাছ মারাত যাইরা, কেউ পাকঘরো যাইরা, নাস্তা রেডি কররা। আমরা আস্তে আস্তে উঠিয়া মক্তবো রওনা দিলাম। তো আমরার সময় মক্তবো যারা সবক লইতা, কায়দা, সিফারা বা কোরআন শরীফও শিন্নি দিতা, মুড়ি, খই আর সুইটি বিস্কুট আছিল এই সময় খুব জনপ্রিয়, ও তিনটা। তো আমরা মক্তব তনে আইলাম, আইয়া প্রাইমারি স্কুলর লাগি রেডি হয়ে গেলাম। তা আগে রাস্তাঘাট আছিল না হিসাবে স্কুল আমরা বর্ষার সিজনে যখন যাইতাম, ফেক পানি, অনেক সময় পানির লাগি যাওয়া যাইতো না। তো স্কুল থাকি আওয়ার পরে বিকালে একটু সময় পাইলে খেলাধুলা করতাম, আবার সন্ধ্যা পরে পড়াত বইতাম।
তো এখনো মনো অয়, মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস, ভোর হলো দূর হলো, আমি হব সকালবেলার পাখি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কত জাতর কবিতা আছিল, এগুলা এখনো মনো অয়। তো পড়া তনে উঠিয়া যখন ভাত খাইয়া বইতাম, তখন মানুষ আছলা, তো এরারে কইতাম, "কিচ্ছা কও।" সব ইনরে মাঝখানো লইয়া গুলইয়া বইতাম, আর ইন কিচ্ছা কইতা। আর এত মনোযোগ কিচ্ছাত আছিল, বোঝা যাইতো যে ছোট আছলাম তো, যে ইন কুনু বাস্তব কুনু ঘটনা কইরা, ওলা মনোযোগ আছিল আগে কিচ্ছা হুনাত। যখন বর্ষাকাল প্রায় শেষ অই যিত, হেমন্ত আইতো, তখন আইল হুকাই যিত, ধানও লাম্বা অই যিত। তো ধানর মাঝখানে দি আইলে দি যাইতাম, তো একলগে দল অইয়া যাইতাম, একলগে দল অইয়া আইতাম। কারণ আগে কুচকরর প্রচলন বেশি আছিল, হুনা যাইতো, ও কলা কাটিয়া আইছে, অনো অনো। তো আমরা একলগে যাইতাম আইতাম। তো আমরা এনজয় বেশি করতাম হেমন্ত সিজনো, মানে অত সিজনো। নভেম্বর ডিসেম্বরও বার্ষিক পরীক্ষা অইতো, রেজাল্টর দিন আমরা হাতর কাজ লইয়া যাইতাম, যেগুলা এখন মনে হয় নাই। তো রেজাল্ট পরে আমরা দৌড়ে আইতাম খুব খুশি, কেনে কয়েকদিন পড়াত বওয়া লাগতো নায়, বেড়াইতাম পারমু, ইনো ইনো যাইতাম পারমু, পড়াত বওয়া লাগতো নায়, এর লাগি। তা আগে আমরা যখন পরীক্ষাত যাইতাম, তখন গোসল গোসল কইরা নতুন কাপড় পিন্দিয়া, আর এদিন ডিম খাইতাম না, পরীক্ষাত ফেল করমু। আমরার আগে যে খেলাধুলা আছিল, এখন তো ইতা কেউ চিনতো না অনের যেরা এরা। তো আমরার সময় আছিল কানামাছি, গুল্লাছুট, দাঁড়িয়া বান্দা, মুরুগ খেলা, বা আমরা পুষ্করিণীত লাই খেলতাম বেশি, লুকালুকি। আমরা আরো দুইটা খেলা আছিল যেগুলো লুকাইয়া খেলতাম বেশি, বাস্ক কিলাকিলি বা মার্বেল, শিকড় গাড়ি দৌড়ানি, বেরিঙ্গর গাড়ি দৌড়ানি, এরপরে ফটাস ফুটানি, গুড্ডি উড়ানি। গুড্ডি উড়ানি তো এখন আর দেখাও যায় না। এর মাঝে আরো দুইটা খেলা আছিল, দুইটা না একটা খেলা আছিল, 16 গুটি মনে হয়, একটা ঘর বানাইয়া দুইজনে খেলতা। কাবাডি আছিল, ক্যারেম আছিল, লুডো আছিল, ক্যারেম লুডো তো এখনো আছে, গাফলা আছিল। দুইটা খেলা আছিল, একটা আছিল খরা দি খেলতা প্লেটো, আর একটা আছিল কাপড়র ঘর ঘর বোর্ড থাকতো বানাইল কাপড় দি, আর গুটি আছিল বিভিন্ন জাতর। তিন একটার নাম মনো আছে, 10-25 কইতা। এরপরে স্কুলর টেবিলো কলম দি খেলা, ফুটবল তো আর আমরার সবসময় জনপ্রিয় আছিল। গুলাইল, গুলাইল দি আমরা পাখি মারতাম, পাখির উপরে মারতাম পাথর দি। তো বাগাড়াইয়া শিকারর লাগি আমরা চাট বানাইতাম, তুরকুল্লা তুকাইতাম, তো ফাতাইতাম বাগাড়াইয়া মারার লাগি। এরপরে পাখির বাসা তুকাইতাম, বটগাছর গুটার মাঝে হলা গাইড়া লাটিম বানাইতাম। তো আসলে আমরার ফুটবল আছিল খুব জনপ্রিয়। গ্রামর এমন কুনু জমিন নাই যে ফুটবল খেলছি না।
যেমন এক জমিনো যখন খেলতে খেলতে ফেক পানি অইযিত, তো অন্য জমিনো, বালা জমিনো, ইতা করি করি সব জমিনো খেলতাম। যেখানো ফেক অইতো অন্য জমিনো যাইতাম। যখন সব মুখে পানি উঠি যিত, তখন ব্রিজ পারাইয়া আমরা ওপারো একটা উঁচা জায়গা আছে, অনো যাইতাম। অনো গিয়া গাং হাতড়িয়া যাইতাম, আবার সব গাং হাতড়িয়া খেললে আইয়া অনো ঘাট আছে, গোসল করতাম। তো ছোটবেলা আমরা অনো সবসময় ব্রিজর অনো দল অইতাম। এক সময়, এই সময় সাঁকো আছিল, হাকম আছিল, আমার মনো আছে। তখন অনেক বড় টিম অইতো, মানুষ বেশি আছলা, প্রায় সময় বাজি খেলা অইতো। আগে আছিল কাচর বোতলর পেপসি আর স্প্রাইট, 1 ক্যারেট বা 2 ক্যারেটর বাজি অইতো। তো খেললে আইয়া দেখো অনো খানি। আসলে খুব সুন্দর একটা পাস করছি। এরপরে আগে আমরা খেলা ছাড়তাম দিনও, সারাদিনে খেলা শেষ, বিকালে একবারে ফাইনাল উইনাল বাদে একবারে বাড়িত, এর ভিতরে আর বাড়িত আওয়া নাই, সারাদিন খেলা। তো শবে বরাত আইলে আমরা এক ধরনের লেম বানাইতাম, অলকর দুধর ফটরে কাইট্টা, ওগুর ভিতরে ওষুধর বোতল হারাইয়া, এর ভিতরে কেরাসিন দিয়া, ফাট দিয়া আমরা লেম জ্বালাইতাম। তো আবার মসজিদো যাইতাম, লুকাইয়া থইতাম, কেউ নি নেয়গি। তো আমরা যখন ছোটবেলায় অনেক ধরনের খানি খাইছি, দেখছি, যেগুলা এখন অনেকটা নাই। যেমন আমরা টেকাটুকি খাইছি, খইচুড়া, মাটাং, হালুক, হিঙ্গাই আর একটা আছিল না সিঙ্গাই, বেতর গুটা, বেটকুটা, বাড়িত লইয়া আইতো আগে গিসম গিসম, আইসক্রিম তো আর এখনো আয়, শনপাপড়ি লইয়া আইতো আগে বাড়িত, মৌ আলু এখন দেখা যায় না। আর একটা যে আছিল ডেউয়া, আমরা বড়ই খাইতাম, বাঁশ দি গুটনি বানাইতাম। তো বড়ই হারাইয়া ইনো মরিচ, বাখর পাতা, লবণ দিয়া গুইট্টা খাইতাম। আগে বেশিরভাগ সিন্নি করতা, তুষার সিন্নি, অ্যালার্ম সিন্নি, রুট সিন্নি, ক্ষীরও করতা, যেগুলা অনেক জিনিস এখন আগের লাখান দেখা যায় না। আগের অনেক জিনিস প্রায় বিলুপ্ত, মাছ হউকা, সবজি হউকা, অনেক জিনিস। আমরার সময়, আমরা ছোট থাকতে দেখছি মেহমান অকল আইলে আগে পাইনাপল বিস্কুট লইয়া আইতা, কাগজর প্যাকেট আর দুইও সাইডে দি কাগজ হারাইল থাকতো। এগুলো আগে খুব জনপ্রিয় আছিল। মেহমান আইলে যেমন আলু ভাজি, ডাইল, ডিম, ওগুলা আছিল বেশি জনপ্রিয়। তো হুট করি মাছ মুরগ পাওয়া যাইতো না, আর বাজার বার ছাড়া কিচ্ছু পাওয়া যাইতো না। এখনের মতো তো আর ফ্রিজ আছিল না আগে। তো আগে আমরার সময় আছিল সাদা কালো টিভি, টেপ, রেডিও। রেডিওত বাংলা গান দিত, আর টেপো তো আর ক্যাসেট দি গান হুনতাম। এরপরে সাদা কালো টিভিত আগে শুক্রবারে জনপ্রিয় আছিল টারজান, জুম্মার আগে, জুম্মা পরে বাংলা ছায়াছবি, আর রাত্রে এশা পরে আলিফ লায়লা। তো আমরা ব্যাটারি চার্জ করতাম মিরপুর লইয়া গিয়া, বারখান লইয়া যাইতাম বইয়া চাইরজনে, আর বারখান তনে যাইতো মিরপুর রিক্সায়। আর বর্ষার সিজন ব্যাটারি নৌকা দি লইয়া যাইতাম। এখন তো আর সাদা কালো টিভি দেখা যায় না, রেডিও তো নাই, টেপও নাই, আধুনিক সব ডিভাইস অকল, আধুনিক সব খেলা।
এখন মানুষ টিভি দেখে না। এক সময় কারেন্ট আছিল না, রাস্তাঘাট আছিল না, এক সময় আফসোস করতাম কবে কারেন্ট আইব, নিজের ঘরো টিভি দেখমু, সেট টিভি দেখমু, ফিল্ম দেখমু। কারেন্ট আওয়ার বাদে আর সেট টিভির প্রতি কমি গেল। কবে রাস্তা অইব, এখন রাস্তা অইলো, রাস্তা করলাম, নিজে গাড়ি দিলাম, প্রবাস আইলাম। আগে আমরা বর্ষাকালো নৌকার চল বেশি আছিল, রাস্তাঘাট আছিল না হিসাবে বর্ষাকালো আমরা নৌকা দি যেখানো যাওয়া বা অনেক জিনিস করা, বাজারহাট করা, বা আমার তারও আমি বর্ষাকালো দেখছি বাজারহাট করছি নৌকা দি। তো আমরা বেশি এনজয় করতাম আগে হেমন্তকাল, যেমন ফেক পানি আছিল না, মেঘ বাদলি আছিল না, যেসা আমাকে চালান চলাফেরা করা যাইতো। এই সময় আইলে আমরার খেলাধুলাও বাড়ি যেত, বেড়ানি বাড়তো। আগে হেমন্ত সিজনো গাড়ি চলতো, বেবি ট্যাক্সি, রিক্সা, বাস, ট্রাক আইতো। সড়কেদি কোনো সময় কোনো জায়গার ডাইভারশন কাইট্টা দিতা, আইল কাইট্টা দিতা, জমিনে দিয়া আইতো। তো খুব সুন্দর লাগতো। তো আমরা গিয়া ব্রিজ আছিল না ইনো, ইনো বান অই যেত। তো আমরা গিয়া অনো বিকালের টাইম দল অইতাম, তো গাড়ি যাইতো, আইতো, দেখতাম, সুন্দর লাগতো। আসলে ছোট থাকিও আড্ডাবাজ আছলাম, বেশি আড্ডা দিছি, ও সব কিছু মনো পড়ে, মনো হয়। এক সময় আছিল যে সকালে নাস্তা কইরা ঘর তনে বারাইতাম, সারাদিন যাইতো গিয়া ও বাড়ি তনে ও বাড়ি, ও বাড়ি তনে ও বাড়ি, ও গফ আর না ও গফ আর না, সমবয়সী এরার লগে আড্ডা, আর নাই খেলা, আর না হয় খেলার লাগি অ্যারেঞ্জ করলাম, ও মাঠ রেডি করলাম, ও তাই যাইতো গি, তো দেখা যাইতো বিকাল আসরর অক্ত অই গেছে, তো বাড়িত আইয়া গোসল করতাম, খাইতাম। সব মিলাইয়া খুব মিস করি আগের সেই ছোটবেলারে, কিতা আছিল, কিলা আছিল, কিলা অইছে, আর কিলা অইব। কত মানুষ দেখছি, কত মানুষ পাইছি, কত মানুষর লগে ঢং ঢাং করছি, মায়া করছইন, সম্মান করছি। আজকে তারা অনেকেই আমরার মাঝে নাই। দোয়া করি আল্লাহ তারারে বেহেস্ত নসিব করতা। আমরা যারা দেশ বিদেশে আছি, সবর লাগি দোয়া রইল, আল্লাহ যেন সবরে সুস্থতার সহিত নেক হায়াত দান করইন। আমরার গ্রামটা খুব সুন্দর, গ্রামর ভিতর দিয়া রাস্তা যাওয়ায় আরো বেশি সুন্দর অইছে। এক বাড়ি থাকি আরক বাড়ি যাওয়া, গ্রামর ভিতরে ঘুরানি ইজিলি সহজে যাওয়া যায়। আসলে সব কিছু পরে গ্রামরে খুব মিস করি, বিশেষ করে খুব বেশি মনে হয় শৈশবর কথা। এখন বারবার মনে হয় ও আগের ও দিনগুলা যদি ফিরা পাইতাম, ও দিনও যদি ঘুরা যাইতা পারতাম, চাইলেও তো সম্ভব নাই। তো সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।